ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, Jaysreekrishna. নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বন্ধুরা, শ্রাবণ মাস প্রতিটি শিব ভক্তের জন্য ভালোবাসার সবাদ নিয়ে আসে। এটি হচ্ছে সেই মাস যে মাসকে আমরা প্রেমের মাস বলি। পাখিদের কিচিরমিচির মধুসঙ্গীতে পরিণত হয়, বর্ষাঋতুর আগমন ঘটে, প্রকৃতি জলমগ্ন হয়ে যায় এবং তারা একে অপরের সাথে কথা বলে। আর তার সাথে সাথে প্রতিটা শিব ভক্ত অত্যন্ত ধুমধামের সাথে শ্রাবণ মাস পালন করে এবং শ্রাবণ মাস আসার জন্য তারা অপেক্ষা করে থাকে। শ্রাবণ মাসে ভগবান শিব এই পৃথিবী লোকে এসে ভক্তদের মন কামনা তিনি পূরণ করেন এবং সত্যিকারে ভক্তদের তিনি ধনধান্যে পরিপূর্ণ করে দেন। শ্রাবণ মাসে প্রতিটা দিন অত্যন্ত শুভ মনে করা হয়, কিন্তু শ্রাবণ মাসে যে সোমবার রয়েছে তার মাহাত্ম্যই কিন্তু আলাদা। এই দিনকে যারা ব্রত করে তারা নিজের মন কামনা অবশ্যই কিন্তু পূরণ করতে পারে। আর এবছরে 4টা সোমবার পড়েছে। তো আসুন জেনে নিই এই পবিত্র শ্রাবণ মাসে কি কি ভুল রয়েছে, যে ভুলগুলো আমাদের কখনোই করা উচিত নয়। আর শ্রাবণ ব্রততে এই ফলটা আপনি ভুলেও খাবে না, না নইলে মহাদেব আপনার প্রতি কিন্তু অত্যন্ত রুষ্ট হতে পারেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যারা ব্রত করবে তারা ধার নিয়ে যেন ফল না কেনে, এতে পাপ লেগে যায়। আপনার যেমন সামর্থ্য, আপনি আপনার সামর্থ্য অনুসারে আপনি ব্রত করবেন। ফল কিনবেন, কিন্তু কারো কাছ থেকে ধার নিয়ে সেই টাকা দিয়ে আপনি ব্রত করবেন না তাদের সাথে। সোমবারে ব্রত হোক বা যে কোনো ব্রত, কখনোই ধার করে ব্রত করা কিন্তু উচিত নয়। যদি কেউ স্বেচ্ছায় আপনাকে খাবার জন্য কিছু দেয় এই ব্রতের সময়, সেই ক্ষেত্রে আপনি খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। নাম্বার 2, এই শ্রাবণ মাসে যে সোমবার ব্রত রয়েছে সে ব্রততে নাশপাতি খাওয়া কিন্তু একদমই উচিত নয়। আপনি নাম শুনেই বুঝতে পারছেন নাশ যার কি নাশ করে দেয়, সেজন্য এই ফলটিকে ব্রতে কিন্তু একদমই খাওয়া উচিত নয়। আর তাছাড়া ভগবানকেও নাশপাতি কিন্তু নিবেদন করা উচিত নয়। নাম্বার 3, পুরাতন যে আটা রয়েছে সে আটা কিন্তু আপনি খাবেন না, কারণ সে আটাতে অনেক সময় পোকা থেকে যায়। আর এমন আটা যদি আপনি খেয়ে থাকেন তাহলে আপনি দেখতে গেলে মাংসই খাচ্ছেন, কারণ ছোট্ট ছোট্ট যে পোকাগুলো থাকে সেগুলো আমরা দেখতেও পাই না। তো সেজন্য পুরাতন যে আটা রয়েছে সে আটা থেকে আপনি দূরে থাকবেন।
ভগবান শিবের কাছে এই 5টা জিনিস আপনি ভুলেও রাখবেন না। প্রথম হচ্ছে, যেখানে মহাদেবের মূর্তি রয়েছে বা ছবি রয়েছে সেখানে জুতো চপ্পল একদমই রাখবেন না। আপনি একবার ভেবে দেখুন, আপনি যেখানে থাকেন সেখানে যদি কেউ জুতো পরে ঢুকে যায় তাহলে আপনার কেমন লাগবে? এটাও কিন্তু ঠিক একই ব্যাপার। আপনি খালি পায়ে প্রবেশ করবেন। আর তাছাড়া চামড়া জুতো একদমই পরে যাওয়া উচিত নয়, কারণ চামড়া হচ্ছে একটা অশুদ্ধ জিনিস। নাম্বার 4, অনেক সময় কি হয়, মহিলারা যারা রয়েছেন তাদের মাসিক ধর্ম শুরু হয় এবং তারা অনেক সময় কাউকে না বলে পূজা বার করে নেন, যা তাদের শাস্ত্রেতে সম্পূর্ণ বর্জিত বলা হয়েছে। সেজন্য প্রতিটা মা বোনকে এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখা উচিত। মাসিক ধর্ম চলাকালীন সোমবারে ব্রত হোক বা যে কোনো ব্রত কখনোই কিন্তু করবেন না। আর এই সময় শিবলিঙ্গ ভুল করে আপনি ছোবেন না। নাম্বার 5, আমাদের শাস্ত্রতে বলা হয়েছে যেখানে শিবলিঙ্গ থাকে সেখানে সমস্ত শক্তি সেখানে সক্রিয় থাকে। যদি কারো বাড়িতে শিবলিঙ্গ থেকে থাকে সে সমস্ত শক্তি কিন্তু প্রাপ্তি করে শিবলিঙ্গ থেকে সবসময় একটা ঊর্জা সঞ্চার হয়। আর সেজন্য শিবলিঙ্গে সবসময় জলধারা কিন্তু অবশ্যই হওয়া উচিত, যেটা ঊর্জাকে শান্ত রাখে। অনেকে এমন আছেন যারা বাড়িতে শিবলিঙ্গ তো রেখে থাকে, কিন্তু সপ্তাহে তো একদিন শিবলিঙ্গে জল অর্পণ করে, যেটা কিন্তু একদমই ঠিক নয়। যদি আপনি মহাদেবকে জল অর্পণ করতে না পারেন তাহলে আপনার বাড়িতে শিবলিঙ্গ রাখারও কিন্তু কোনো প্রয়োজন নেই। এতে কিন্তু উল্টে আপনার বাড়িতে ক্ষতি হতে দেখা যাবে। নাম্বার 6, শাস্ত্রতে বলা হয়েছে যেখানে শিবলিঙ্গ রয়েছে তার আশপাশে তুলসী পত্র কখনোই কিন্তু রাখবেন না। এতে বাড়িতে কিন্তু একাধিক রোগ জ্বালা, অশান্তি, কলহ এগুলো কিন্তু ডেকে নিয়ে আসে। আর তাছাড়া শিবলিঙ্গেতে তুলসীপত্র কিন্তু অর্পণ করা উচিত নয়। নাম্বার 7, বাড়ির মন্দির হোক বা আশপাশের মন্দির, এমন কোনো ব্যক্তিকে কখনোই কিন্তু প্রবেশ করা উচিত নয় যারা সম্ভোগ মানে সহবাস করেছে, অথবা সেই ব্যক্তি যে হয়তো মাংস সেবন করেছে। যদি আপনার শরীর শারীরিক রূপ থেকে হয়ে থাকে তাহলে আপনি মন্দিরে কখনোই প্রবেশ করবেন না। আপনি একবার ভেবে দেখুন, আপনি তো মাংস সেবন করেছেন অথবা আপনি তো সহবাস করেছেন, আর তারপরে আপনি ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করলেন, তাহলে কি ভগবান আপনার প্রতি প্রসন্ন হবেন? একদমই নয়। তিনি অত্যন্ত কিন্তু রুষ্ট হবেন। আমাদের শাস্ত্রতে এটাকে ঘোর পাপ বলা হয়েছে। আপনি ঈশ্বরের সামনে পবিত্র হয়েই যাবেন, এতে সমস্ত শক্তি আপনার প্রতি প্রসন্ন থাকবেন।
শ্রাবণ মাসে এই ধরনের বেলপত্র মহাদেবকে কিন্তু কখনোই অর্পণ করবেন না। এটাকে অত্যন্ত অশুভ মনে করা হয়। পৌরাণিক মান্যতা অনুসারে বেলপত্র নিবেদন করার ফলে ভগবান শিবের মস্তক ঠান্ডা থাকে। বেলপত্র দ্বারা ভগবান শিবের পূজা করলে অর্থকষ্ট দূর হয়ে যায় এবং সে ব্যক্তি সৌভাগ্যশালী হয়। আর এতে পবনপুত্র শ্রী হনুমানজিও অত্যন্ত কিন্তু প্রসন্ন হন, কারণ হনুমানজি হচ্ছেন ভগবান শিবেরই অবতার। আপনাদেরকে জানিয়ে দিই বেলপত্র থেকে আপনারা কি কি লাভ নিতে পারবেন। এই পৃথিবীতে যত ধরনের তীর্থ রয়েছে সে সমস্ত তীর্থস্থান বেলপত্রের যে মূল স্থান মানে মূল অংশ সেখানে কিন্তু নিবাস করে। নাম্বার 2, যদি আপনার বাড়িতে পূর্ব দিকে বেলগাছ থেকে থাকে তাহলে আপনার বাড়িতে ধনধান্যের কখনো কমতি হবে না এবং বাড়ির প্রতিটা সদস্য অত্যন্ত আনন্দের সাথে জীবন কাটাবেন। নাম্বার 3, যারা বেলগাছকে পূজা করে তারা মৃত্যুর পরে শিবলোক প্রাপ্তি করে। আসুন এবার বেলগাছের সম্পর্কিত বেশ কিছু তথ্য সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। চতুর্থী, অষ্টমী, নবমী, দশমী এবং অমাবস্যা তিথিতে এবং সংক্রান্তি দিনগুলিতে বেলপত্র কিন্তু কখনোই তোলা উচিত নয়। আপনি একদিন আগে বেলপত্র তুলে রাখবেন, কারণ বেলপত্র কিন্তু কখনোই অশুদ্ধ হয় না। যদি আপনি পূজার জন্য নতুন বেলপত্র আপনি না পেয়ে থাকেন, তাহলে অন্য কোনো ব্যক্তি যদি বেলপত্র অর্পণ করে থাকে সেই বেলপত্র নিয়েও কিন্তু আপনি আপনার পূজা সম্পূর্ণ করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আর প্রতিটা বেলপাতায় 3টি পাতা কিন্তু অবশ্যই থাকা প্রয়োজন। কাটা এবং ফাটা এরকম ধরনের বেলপত্র মহাদেবকে কিন্তু কখনোই অর্পণ করবেন না, এতে মহাদেবকে অপমান করা হয়। এই শ্রাবণ মাসে যে ব্যক্তি 5টি সংকেত পাবে তাহলে সেই ব্যক্তির উপরে মহাদেব কিন্তু অত্যন্ত প্রসন্ন এবং তার জীবন ধনধানও পরিপূর্ণ হতে চলেছে। আর এই পৃথিবীর কোনো শক্তি সেটা আটকাতে পারবে না। প্রথম হচ্ছে, যদি আপনার বাড়িতে গোমাতা এসে থাকে আর আপনার বাড়ির দরজা যদি সে শিং ঘোষায় তাহলে আপনি বুঝবেন মহাদেব আপনার বাড়িতে আসতে চলেছেন। এটা হচ্ছে মহাদেবের আসার সবথেকে বড় সংকেত। মহাদেব আপনার ভক্তিতে অত্যন্ত প্রসন্ন এবং আপনার বাড়িতে এবার খুশি আসতে চলেছে। আপনাকে ধনী হওয়া থেকে এই পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, সেই গৌমাতাকে একটা তিলক লাগিয়ে রুটি আপনি অবশ্যই খাওয়াবেন। নাম্বার 2, এই পবিত্র শ্রাবণ মাসে যদি আপনি স্বপ্নের মধ্যে শিবলিঙ্গ দেখে থাকেন তাহলে আপনি বুঝবেন এবার আপনার জীবন থেকে সমস্ত প্রকার সমস্যা দূর হতে চলেছে। ভগবান শিব আপনার প্রতি প্রসন্ন হয়ে, আপনার ভক্তিতে প্রসন্ন হয়ে এবার তিনি আপনার বাড়িতে আসতে চলেছেন। নাম্বার 3, আমাদের শাস্ত্রেতে বলা হয়েছে নীলকণ্ঠ যে পাখি রয়েছে সে পাখি হচ্ছে মহাদেবের প্রতীক। যদি শ্রাবণ মাসে এই পাখি যদি আপনার বাড়িতে আসে বা আপনার বাড়ির ছাদেতে যদি এসে বসে থাকে তাহলে আপনি ভুল করেও তাকে তাড়াবেন না, কারণ এই নীলকণ্ঠ পাখি হচ্ছে ভগবান শিবের প্রতীক। আমাদের শাস্ত্রতে এমনটা বলা হয়েছে যদি নীলকণ্ঠ কারো বাড়িতে আসে তাহলে সেই বাড়িতে সাক্ষাৎ মহাদেব আসতে চলেছেন। এবার আপনার খারাপ যে সময় সেটা কিন্তু যেতে চলেছে এমনটা বলা হয়। ভগবান শ্রীরাম এই পাখিকে দর্শন করার পরেই রাবণের উপরে তিনি বিজয় প্রাপ্তি করেছিলেন। নাম্বার 4, শ্রাবণ মাসে যদি আপনার বাড়িতে হঠাৎ করে আপনি কালো সাপ দেখতে পান তাহলে কিন্তু এটা অত্যন্ত শুভ। আপনি কালো সাপকে একদমই মারবেন না। এটা হচ্ছে মহাদেব আপনার বাড়িতে আসছে তারই একটা সংকেত। যার ভক্তিতে মহাদেব প্রসন্ন হন তখন এই রূপে আপনাকে তিনি দর্শন দিয়ে থাকেন। আর তাছাড়া বন্ধুরা, এই শ্রাবণ মাসে যদি আপনি ঘুমের মধ্যে একসঙ্গে দুটো সাপ আপনি যদি দেখে থাকেন এটাকে কিন্তু অত্যন্ত শুভ মনে করা হয়। এটাও কিন্তু মহাদেব আপনার বাড়িতে আসতে চলেছেন তারই একটা সংকেত। নাম্বার 5, আপনি যদি সোমবার দিন এই শ্রাবণ মাসের সোমবার দিনকে ডুমরু আওয়াজ, ঘন্টার আওয়াজ আপনি যদি শুনতে পান এইটা কিন্তু অত্যন্ত শুভ মনে করা হয়। এর অর্থ হচ্ছে মহাদেব আপনার প্রতি অতি প্রসন্ন এবং তিনি আপনার জীবনে এবং আপনার বাড়িতে খুব তাড়াতাড়ি প্রবেশ করতে চলেছেন, যার ফলে আপনার আর্থিক যে সংকট সেটা দূর হবে। আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই এই পবিত্র শ্রাবণ মাসে শিব মন্দিরে ঘণ্টা কেন বাজানো হয়, কেন তালি বাজানো হয়। আমাদের শাস্ত্র বলছে আপনি যখন শিব মন্দিরে যাবেন, যাওয়ার পরে যদি আপনি ঘণ্টা বাজান, এই পৃথিবীতে যত সাধক সাধনা করছেন বা তপস্যা করছেন, যত দান করা হচ্ছে, আপনি যখন সেই ঘণ্টা বাজাবেন তখন যেই ঘটনাগুলো ঘটবে সে সমস্ত পুণ্য আপনি আপনার জীবনে প্রাপ্তি করবেন। ধরুন আপনি যখন ঘণ্টা বাজাচ্ছেন তখন কিন্তু অনেক এরকম তপস্বী রয়েছেন যারা তপস্যা করছেন, কেউ দান করছেন, সে সমস্ত পুণ্য আপনি সেই সময় কিন্তু প্রাপ্তি করতে পারবেন। সেজন্য শিব মন্দিরে গিয়ে অবশ্যই কিন্তু আপনি ঘণ্টা বাজাবেন। আর তাছাড়া শিব মন্দিরে গিয়ে তালি বাজানো হয়। এই তালি বাজানো কেন হয় আসুন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যদি শিব মন্দিরে তিনবার তালি বাজান তাহলে একাধিক পুণ্য আপনি অর্জন করতে পারবেন। আমাদের ভাগ্য প্রবল হয়। তবে আপনি যখন শিব মন্দিরে যাবেন এবং গিয়ে আপনি যখন খুশি ঘণ্টা বাজাবেন, এটা কিন্তু হবে না। আপনাকে ভোর 4টা থেকে সকাল 11টার মধ্যে কিন্তু বাজাতে হবে, তা না হলে কিন্তু ঘোর পাপ লাগবে। আর সন্ধেবেলা যদি কথা বলি তাহলে সন্ধে 6টা থেকে রাত্রি 11টার মধ্যে, কারণ রাত্রি 12টা বাজার পরে সমস্ত দেবী দেবতা কিন্তু বিশ্রাম করে।
তাই রাত্রি 11টার পরে ঘন্টা বাজানো একদমই উচিত নয়, এতে আপনি পাপের ভাগিদার হবেন। সর্বশেষ একটা উপাচার রয়েছে। যদি আপনি এই উপাচারটি শ্রাবণ মাসে করতে পারেন, তাহলে এই পৃথিবীর কোনো শক্তি নেই যা আপনাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারে। শ্রাবণ মাসে এই উপাচারটি আপনারা কিন্তু অবশ্যই করবেন, কারণ বছরে একবারই কিন্তু শ্রাবণ মাস এসে থাকে। অর্থ সমস্যা, সংসারে অশান্তি, বাস্তবতা সমস্যা, কুদৃষ্টি, মামলা মোকদ্দমা, রাহু দোষ, শনি দোষ সবকিছু কিন্তু কেটে যাবে এই উপাচারটি করার ফলে। তাছাড়া কাল সপর দোষ, মাঙ্গলিক দোষ, কাজে বাধা ইত্যাদি। আমরা নিজের শখের জন্য অনেক কিছু করি। অনেক সময় কি হয়, আমরা আমাদের বাড়িকে পর্যন্ত আমরা বন্ধক দিয়ে দিই। আর এরকম অবস্থায় এসে দাঁড়ায় কিছু মানুষ এমন থাকে যারা ঋণে জড়িয়ে বাড়ি ছাড়া হয়ে যায়। এর জন্য 5টি কাজ রয়েছে। প্রথম কাজ হচ্ছে পাখিদেরকে আপনি খেতে দেবেন। যদি আপনি পাখিদেরকে খেতে দেন তাহলে আপনি আপনার জীবনে অনেক কিন্তু খুশি পাবেন, যার আপনি কল্পনা পর্যন্ত করতে পারবেন না। যে কোনো পক্ষীকে যে কোনো শনিবার এবং মঙ্গলবারে যদি আপনি খেতে দিতে পারেন তাহলে আপনি ঋণের যে বোঝা রয়েছে আপনার মাথার উপরে, তার হাত থেকে আপনি রেহাই পাবেন। শিব পুরাণ অনুসারে ভগবান শিব বলছেন, যে ব্যক্তির জীবনে ঋণ রয়েছে সে ব্যক্তিকে পাখিদেরকে খেতে দেয়া উচিত, জল দেয়া উচিত। ভগবান শিব বলছেন, মাটির পাত্রে যে ব্যক্তি পাখিদেরকে জল খাওয়ায় সে ব্যক্তির 7 পিঢ়ি ঋণে কখনো জড়ায় না। মাতা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞেস করছেন, হে স্বামী, যদি কোনো মনুষ্য আগের জন্মের পাপ বা আগের জন্মের ঋণ এই জন্মে শোধ করতে চায় তাহলে সে মনুষ্যকে কি করা উচিত? তখন ভগবান শিব বলছেন, যদি কোনো মনুষ্য ঋণমুক্ত হতে চায়, যদি সে পাপমুক্ত হতে চায় তাহলে সে মনুষ্যকে নিঃস্বার্থ হয়ে পাখিদেরকে খেতে দেয়া উচিত, পাখিদেরকে সেবা করা উচিত, তবে আমি প্রসন্ন হই এবং সে ব্যক্তিকে ঋণমুক্ত করি। তার 7 পিঁড়ি পর্যন্ত আর ঋণে জড়ায় না। আর বন্ধুরা, এই উপাচারটি করার পর 2 থেকে 3 দিনের মধ্যে আপনি কিন্তু রেজাল্ট দেখতে পাবেন। যদি পিঁপড়েকে আপনি মধু বলুন বা চিনি বলুন বা গুড় বলুন, আপনি যদি খেতে দিতে পারেন তাহলে আপনি আপনার জীবনের সেই সমস্ত সুখ প্রাপ্তি করবেন যে সুখগুলি প্রতিটা মানুষের প্রয়োজন। সেজন্য উপাচারগুলি আপনারা কিন্তু অবশ্যই করবেন। এমনটা করার ফলে আপনি আপনার জীবনে যে ঋণের বোঝায় আপনি জড়িয়ে রয়েছেন তার হাত থেকে আপনি মুক্তি পাবেন। শ্রাবণ মাসে আপনি যদি 3টি হনুমানকে বা 3টি বান্দরকে আপনি কোনো মিষ্টা জিনিস খেতে দিতে পারেন তাহলে আপনার জীবনে যে বাধা রয়েছে সে সমস্ত বাধা আপনার দূর হয়ে যাবে। আর হনুমানকে বা বান্দরকে যদি আপনি কিছু খাওয়াতে পারেন তাহলে পবনপুত্র সেই হনুমান অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার সমস্ত কষ্ট তিনি হরণ করে নেন।
একটি হনুমানকে যদি আপনি যে কোনো মঙ্গলবারে খাবার খাওয়াতে পারেন, তাহলে 40,000 বার হনুমান চল্লিশা পাঠ করলে যে ফল পাওয়া যায় সে ফল কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন। আর 10টি হনুমানকে যদি ছোলা গুড় আপনি খাওয়াতে পারেন, তাহলে 1 লক্ষ হনুমান চল্লিশা পাঠ করলে যে ফল পাওয়া যায় আপনি সেই ফল কিন্তু প্রাপ্তি করতে পারেন। আর তাছাড়া শ্রাবণ মাসে আপনি যদি কালো কুকুরকে বিস্কুট খাওয়াতে পারেন, তাহলে ঋণের বোঝা থেকে আপনি মুক্তি তো পাবেনই পাবেন। তার সাথে সাথে আপনার বাড়িতে যে অশান্তি কলহ এগুলি চলছে এবং তার সাথে সাথে নেগেটিভ যে শক্তি রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সেজন্য কিন্তু আপনি এগুলো করবেন। ভগবান শিবকে পশুপতিনাথ এমনি কিন্তু বলা হয় না। গৌমাতার মধ্যে সমস্ত দেব দেবী কিন্তু নিবাস করে, আর সেজন্যই তাকে বলা হয় গৌমাতা। যদি আপনার বাড়িতে যখন রুটি হচ্ছে, প্রথম রুটি যদি গৌমাতাকে খাওয়াতে পারেন, আপনার ধীরে ধীরে জীবনে যে সমস্যা রয়েছে সেগুলো দূর হয়ে যাবে। যদি আপনার জীবনে কোনো ভয় থেকে থাকে, কোনো চিন্তা হয়তো আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, তাহলে আপনি গৌমাতাকে অবশ্যই রুটি খাওয়াবেন। আর যদি সম্ভব হয় কালো রঙের যে গাই রয়েছে, কালো রঙের যে গৌমাতা রয়েছে তাকে খাওয়াবেন। এতে আপনার সমস্ত পাপও কিন্তু নাশ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জীবনের চলার পথটি ভগবান আরও সুন্দরময় করে তুলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার সুন্দর মনের একটি সুন্দর কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনি কোন ঠাকুরের প্রতিদিন পূজা করেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।